ন্যাশনাল ব্যাংকের গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে আমানতকারীকে অপেক্ষা করতে হবে আরও অন্তত 3 মাস, বলছেন চেয়ারম্যান। জানাবো পদ্মা ব্যাংক সম্পর্কে। পদ্মা ব্যাংকের বর্তমান পরিস্থিতি এবং কবে নাগাদ গ্রাহকরা চাহিদা মতো টাকা তুলতে পারবেন পদ্মা ব্যাংক থেকে, এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জানাবো আজকে ভিডিওতে। প্রিয় ভিউয়ার্স, আজকে নতুন ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে এরকম গুরুত্বপূর্ণ ভিডিওর আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। ভালো লাগলে লাইক কমেন্ট করুন আর সম্পূর্ণ ধারণা পেতে পুরো ভিডিওটি না টেনে দেখুন। তাহলে শুরু করা যাক। প্রথমে আমরা দেখে নিয়েছি ন্যাশনাল ব্যাংক সম্পর্কে। ঋণের নামে টাকা লুটপাটকারী কেউ পার পাবে না বলে কঠোর বার্তা দিয়েছে ন্যাশনাল ব্যাংকের বর্তমান পরিচালনা পর্ষদ। তবে চাহিদা মতো টাকা তুলতে আমানতকারীকে অপেক্ষা করতে হবে আরও অন্তত 3 মাস। শিকদার গ্রুপ সহ বিভিন্ন শিল্পগোষ্ঠী ঋণ ভারে ডুবে যাওয়া ন্যাশনাল ব্যাংক রাখা টাকা তুলতে এসে অনেক গ্রাহকই ফিরছেন খালি হাতে, ভুগছেন আস্থাহীনতায়। এমন বাস্তবতা স্বীকার করে ব্যাংকটির চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টুও। বৃহস্পতিবার 28 নভেম্বর ব্যাংকটির প্রধান কার্যালয়ে ন্যাশনাল ব্যাংকের বর্তমান অবস্থা এবং কর্মপরিকল্পনা নিয়ে আয়োজিত সংবাদ সম্মেলনে তিনি বলেন, স্বল্প মেয়াদী আমানতের বিপরীতে দীর্ঘমেয়াদী ঋণ ব্যবস্থাপনা ব্যাংক খাতের বড় সমস্যা। এই সমস্যাকে আরও উস্কে দিয়েছে দেশের দুর্বল পুঁজিবাজার। তবে গ্রাহকের আস্থা বাড়াতে ন্যাশনাল ব্যাংক আর কোনো অনিয়মে জড়াবে না বলে তিনি বলেন। চাহিদা মতো আমানতকারীদের টাকা ফেরত দিতে সময় লাগবে আরও অন্তত 3 মাস। এই সময় ব্যাংকটির ভাইস চেয়ারম্যান মোজাম্মেল হোসেন জানান, ঋণ খেলাপির ধারার পাশাপাশি বিদেশি পাচারকারীদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। সংবাদ সম্মেলনে জানানো হয়, গত জানুয়ারি থেকে অক্টোবর পর্যন্ত 900 কোটি টাকা ঋণ খেলাপি আদায় করেছে ন্যাশনাল ব্যাংক। প্রক্রিয়াধীন রয়েছে আরও 400 কোটি টাকা। এবার আসা যাক পদ্মা ব্যাংক সম্পর্কে। পদ্মা ব্যাংকের অর্থ আত্মসাতের অভিযোগে দুদকে মামলা হয়েছে, এরকম একটি সংবাদ পরিবেশন করে সমকাল পত্রিকা। আপনারা স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন, জালিয়াতি করে পদ্মা ব্যাংকের সাবেক ফার্মার্স ব্যাংক অর্থ আত্মসাতের অভিযোগে রাহি নিট কম্পোজিট লিমিটেডের চেয়ারম্যান মোহাম্মদ ইব্রাহিম খলিল, এমডি মোহাম্মদ মোশাররফ হোসেন সহ 6 জনের বিরুদ্ধে মামলা করেছে দুর্নীতি দমন কমিশন দুদক। দুদকের প্রধান কার্যালয়ে উপসহকারী পরিচালক সোমা হোর গত বুধবার বাদী হয়ে কমিশনের সমন্বিত জেলা কার্যালয় ঢাকা ১-এ মামলাটি দায়ের করে। এজাহারে বলা হয়, আসামিরা রাহি নিট কম্পোজিট লিমিটেডের এলসি খুলে তার মূল্য পরিশোধ না করে পরস্পর যোগ সাজেশে প্রতারণা এবং ক্ষমতার অপব্যবহার করে অপরাধমূলক অসদাচরণ এবং বিশ্বাসভঙ্গের মাধ্যমে ৮৪,৮৯,৩৯৬ টাকা আত্মসাৎ করেছেন। মামলার অন্য 3 আসামি হলেন রাহি নিট কম্পোজিটের পরিচালক মোহাম্মদ ইসমাইল হোসেন ফারুক, সাবেক ফার্মার্স ব্যাংকের senior vice president Zahidul Rahim, Mohammad Zulfikar, ব্যাংকের প্রিন্সিপাল অফিসার এবং ফরেন অ্যাফেয়ার্সের ইনচার্জ শাহ আলম এবং শাহানা খন্দকার। আসামিদের বিরুদ্ধে দণ্ডবিধি 1860 এর 420/409, 109 ধারাসহ 1947 সনের দুর্নীতি প্রতিরোধ আইনের 5/2 ধারায় মামলাটি দায়ের করা হয়েছে। পদ্মা ব্যাংক সম্পর্কে আরেকটি গুরুত্বপূর্ণ সংবাদ পরিবেশন করে bdnews24.com। এখানে শিরোনামে বলা হচ্ছে, ঝুলে গেছে ব্যাংক মার্জার, অকুল পাথারে পদ্মা ব্যাংক। মার্জার প্রক্রিয়া থমকে যাওয়ায় পদ্মা ব্যাংকের তারল্য পরিস্থিতি আরও ভয়াবহ আকার ধারণ করেছে। আর্থিক খাতে সংস্কারের অংশ হিসাবে গাড্ডায় পড়া ব্যাংকগুলোকে উদ্ধারের প্রতিশ্রুতি দিয়েছে 7 মাস আগে যে মার্জার প্রক্রিয়া শুরু হয়েছিল, আকস্মিক সরকার বদলের পর সেই উদ্যোগ অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছে। বাংলাদেশ ব্যাংকের মধ্যস্থতায় একীভূত হওয়ার শর্ত হিসাবে নিরীক্ষার কাজও শেষ করেছিল পদ্মা এবং এক্সিম ব্যাংক। সেই নিরীক্ষা প্রতিবেদন কেন্দ্রীয় ব্যাংকে জমা দেয়া হয়েছিল, কিন্তু মার্জারের পরবর্তী পদক্ষেপ কী হবে তা নির্দিষ্ট করতে বলতে পারছে না কেউ। তাতে সবচেয়ে বেশি বিপদে পড়ছে মার্জারের অপেক্ষায় থাকা পদ্মা ব্যাংক। গত মার্চ মাসে চুক্তিবদ্ধ হওয়ার পর থেকে পদ্মা ব্যাংক আমানত সংগ্রহ কার্যত বন্ধ রেখেছে, নতুন ঋণ দিচ্ছে না। পুরনো ঋণ তদারকি এবং শাখার পর্যায়ে দৈনন্দিন ব্যাংকিং কার্যক্রম কেবল চলছে। এক্সিম ব্যাংকের সঙ্গে একীভূত হতে চুক্তিবদ্ধ হওয়ার এক মাস পরেই পদ্মা ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক তারেক রিয়াজ খান পদত্যাগ করে চলে যান। সম্প্রতি তিনি বেসরকারি আরেকটি ব্যাংকে যোগ দিয়েছেন। তারল্য যোগান দেওয়ার কারণে পদ্মা ব্যাংকের পর্ষদে বসেছেন সোনালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক আফজাল করিম। অন্তর্বর্তীকালীন সরকার দায়িত্ব নেওয়ার পর সোনালী ব্যাংক থেকে তাকে বাদ দেওয়া হয়। একইভাবে রাষ্ট্রায়ত্ত আরও 3 ব্যাংক জনতা, অগ্রণী এবং রূপালী ব্যাংকের ব্যবস্থাপনা পরিচালক পদে শূন্য হওয়ায় পদ্মা ব্যাংক থেকেও তারা পরিচালক পদ হারিয়েছেন। একই সঙ্গে 4 পরিচালক হারিয়েছে পদ্মা ব্যাংক। এখন ব্যাংকটি পরিচালনা পর্ষদের বৈঠকও করতে পারছে না। একদিকে নেতৃত্ব সংকট, অন্যদিকে ভবিষ্যৎ নিয়ে অনিশ্চয়তায় পড়েছে পদ্মা ব্যাংকের কর্মচারী এবং গ্রাহকরা। তো উল্লিখিত আলোচনা থেকে আমরা এটুকু বলতে পারি যে ন্যাশনাল ব্যাংকের অবস্থা স্বাভাবিক হতে অন্তত 3 মাস সময় দিয়েছে ব্যাংকটির চেয়ারম্যান। আর অন্যদিকে পদ্মা ব্যাংক সম্পর্কে মন্তব্য করা হয়েছে, আপাতত পদ্মা ব্যাংকের অবস্থা অনেকটা নাজুক, আর এই কারণে তাদেরকে অপেক্ষা করতে হবে আরও অনিশ্চিত সময় পর্যন্ত। আশা করি বিষয়টি বুঝতে পেরেছেন।
আর আজকের ভিডিওটি এ পর্যন্তই। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। দেখা হবে অন্য কোনো ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ধন্যবাদ।